হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর আমি সাউথ আফ্রিকার একটা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বাবা মা capetown এ আমার কাছে ঘুরতে এসেছিল, তাই একদিন আমি, সব্যসাচী আর বাবা মা চারজন মিলে গিয়েছিলাম RobbenIsland. তো সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই RobbenIsland হচ্ছে capetown থেকে প্রায় 7 কিলোমিটার দূরে সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ। আর এই রবিন নামের মানে হলো অ্যাকচুয়ালি সিল, সিলকে ডাচের রবিন বলে। আর তাই ওই আইল্যান্ডে যেহেতু অনেক সিল মাছ দেখতে পাওয়া যায়, তাই ওটার নামই হয়ে গেছে RobbenIsland. আর আমরা ওয়াটারফ্রন্ট থেকে এই নৌকাটা বা ক্রুজটাতে উঠবো বলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। আর এবার বলি আমরা যেখানে ঘুরতে যাব সেখানে ঘুরতে যাওয়ার কারণটা কি। RobbenIsland একটা দ্বীপ, তাই ক্রুজে চেপে যেতে হবে, সেটা অবশ্যই একটা আকর্ষণ, কিন্তু এটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। আর আজকে তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। এই RobbenIsland শুধুমাত্র সাউথ আফ্রিকার ইতিহাসেই না, আমাদের পুরো পৃথিবীর ইতিহাসে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। তার একটা কারণ হলো এখানে একটা Jail আছে, মানে অনেকটা আমাদের দেশে ওই আন্দামানে একটা যেরকম সেলুলার Jail আছে সেরকম। আর সেখানেই নেলসন ম্যান্ডেলাকে প্রায় 18 বছর বন্দি করে রাখা হয়। মগের মুলুক বলে আমাদের বাংলায় একটা কথা আছে। যখন আমি এই apartheid এর ব্যাপারটা শুনি, আমারও কীরকম যেন ওরকম মগের মুলুক টাইপেরই লাগে। মানে শুধুমাত্র তোমার গায়ের রং কালো বলে তুমি এটা করতে পারবে না, এই জায়গায় যেতে পারবে না, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না, বা তুমি আমাদের কাছাকাছি আসতে পারবে না। এই যে সাদা আর কালোর এই যে নীতি, বর্ণবৈষম্য, এটাকে মগের মুলুক ছাড়া আমি আর কী বলবো। নেলসন ম্যান্ডেলাকে 1962-তে প্রথম গ্রেপ্তার করা হয় আর 1964-এ তাকে 5 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু অ্যাকচুয়ালি 27 বছর উনি জেলে কাটান, যার মধ্যে 18 বছর এই রবিন আইল্যান্ডের জেলে তিনি ছিলেন। আর এই রবিন আইল্যান্ডের জেলে থাকতে থাকতে তিনি এতটাই অসুস্থ হয়ে পড়েন যে পরে তাকে অন্য একটা জেলে ফেরত পাঠানো হয় এবং 27 বছর পর তাকে ফাইনালি মুক্তি দেওয়া হয়। সেই সালটা ছিল 1990। আর তারপর উনি প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। আর তারপরই সাউথ আফ্রিকাতে এই apartheid বা বর্ণবৈষম্য বন্ধ হয়ে যায়। 1991-এ সাউথ আফ্রিকার একটা আন্দোলনের পর এই RobbenIsland কারাগারটি বন্ধ হয়ে যায়। আর 1997-এ সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ইউনেস্কো কর্তৃক এটাকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়। তাই আজকাল এই রবিন আইল্যান্ডটা একটা দেখবার বা ঘুরবার জায়গা হিসেবে থেকে গেছে, যাতে মানুষ সাউথ আফ্রিকার এই ইতিহাসের অন্ধকার অধ্যায়টা কিন্তু জানতে পারে।
জেলের কথা যখন বললামই, তখন একটা জিনিস বলে রাখি যে এই রবিন আইল্যান্ডের জেলে কিন্তু অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সেল ছিল। সর্বোচ্চ নিরাপত্তা কারাগার যেটা ১ নম্বরে আছে, সেখানে হচ্ছে সমস্ত রাজনৈতিক নেতাদের, মানে যারা এই apartheid এর বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন করছিলেন তাদেরকে রাখা হয়েছিল, যেমন Nelson Mandela, ওয়াল্টার সিসলু। আর তার সঙ্গে কিন্তু একজন ভারতীয় ছিল, ওনার নাম ম্যাক মহারাজ। ওনার কথা আমি পরে আর একটু বলবো। আর এইসব বন্দীদেরকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করা হতো, যেমন চুনাপাথরের খনিতে কাজ করা। আর এখানে বন্দীদের আলাদা কনফাইন্ড সেল মানে একক কক্ষ ছিল, আর একটা কমন ডরমেটারি ছিল। আর এরপরে যেগুলো ছিল ২ নম্বরে যেটা, সেটা হচ্ছে মাঝারি নিরাপত্তা সেকশন, যেখানে সাধারণ অপরাধী ও কম বিপজ্জনক হিসেবে বিবেচিত বন্দীদের রাখা হতো। ৩ নম্বরে হচ্ছে সামাজিক বন্দি কক্ষ, যারা কম গুরুত্বপূর্ণ রাজনৈতিক বন্দী বা কিছু সাধারণ অপরাধী এরা থাকতো। আর যেটা আমি বললাম যে ১ নম্বরে যে চুনাপাথরের খনিতে কাজ করতে হতো, তো অফকোর্স একটা চুনাপাথরের খনিও এখানে আছে। কিন্তু তার আগে আমাদেরকে বাস দেখালো একটা পয়েন্ট যেখান থেকে কেপটাউনের টেবল মাউন্টেন দেখা যাচ্ছে। আর এই জায়গাটা এত সুন্দর যে মনে হচ্ছিল এখানেই থেকে যাই। নেহাত capetown আসতে গেলে ক্রুজ ছাড়া বা নৌকা ছাড়া কোনো উপায় নেই তাই। আর এরপরেই আমরা ঢুকলাম সেই জেলে, যার কথা এতক্ষণ বলছিলাম। এই ট্রিপে আমাদেরকে যিনি গাইড করছিলেন তিনি অবশ্য একজন কালো মানুষ, আর উনিও নেলসন ম্যান্ডেলার সঙ্গে এই জেলে বহু বছর ছিলেন। আর উনি এক্সপ্লেন করছিলেন কিভাবে তাদের দিনগুলো কাটতো, তাদের কি কি নিয়মের মধ্যে দিয়ে যেতে হতো এবং কি কঠোর জীবন ছিল। এইরকম একটা ডরমেটারিতে আমাদেরকে প্রথমে বসানো হলো। আর এই বাঙ্ক বেডে কিছু সময় কিছু জনকে রাখা হতো, কিন্তু যারা গুরুত্বপূর্ণ রাজনৈতিক বন্দী যেমন Nelson Mandela, ওনাকে কিন্তু একটা একক কক্ষ বা একটা সেলে একদম আলাদা করে রাখা হতো। সেই সেলটা কিন্তু আমি পরে দেখাবো তোমাদের।
এইবারে আমরা গেলাম এমন একটা সেকশনে যেখানে সমস্ত বন্দীদেরকে দিয়ে সকালবেলা থেকে বিকেলবেলা অবধি পাথর ভাঙানোর কাজ করানো হতো। আর এটা সেই জায়গা যেখানে নেলসন ম্যান্ডেলার অটোবায়োগ্রাফির পাণ্ডুলিপি লুকিয়ে রাখা হয়েছিল, আর লুকিয়ে রেখেছিলেন ম্যাক মহারাজ নিজে। আর সেটা এখানে একটা বোর্ডে লাগানো আছে। আর এবার বলি এই ম্যাক মহারাজ কে ছিলেন। তো ম্যাক মহারাজ যিনি অফকোর্স একজন ভারতীয় বংশোদ্ভূত, উনি প্রথমে কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন। কমিউনিস্ট পার্টি ব্যান্ড হয়ে যাওয়ার পর উনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের সদস্য ছিলেন। আর এই সাউথ আফ্রিকার যে apartheid যে জিনিসটা, তার এগেনস্টে উনি আন্দোলন করছিলেন। 1964 থেকে 1976 পর্যন্ত উনি রবেন আইল্যান্ডে নেলসন ম্যান্ডেলার সঙ্গে বন্দিত্ব করে জীবন কাটিয়েছেন।
এরপরে আমরা এক এক করে আইসোলেশন সেলগুলো দেখছিলাম। প্রত্যেকটা সেলই অলমোস্ট সেম, একটা করে শোয়ার জায়গা, একটা করে টুল বা টেবিল, আর তার উপরে একটা থালা বাটি। আর এইটা হচ্ছে ফাইনালি সেই ঘরটা যেখানে নেলসন ম্যান্ডেলাকে রাখা হতো। আর এই কংক্রিটের মেঝেতে শুতে হতো। আর ওই লাল যে বাকেটটা আছে ওটা হলো ওভারনাইট টয়লেট হিসেবে ইউজ করবার জন্য, মানে একবার ডিনারের পর তারপর থেকে একদম নেক্সট দিন সকালবেলা অবধি ওয়াশরুম ব্যবহার করার আর পারমিশন থাকতো না। আর যেহেতু আইল্যান্ড প্রচণ্ড হাওয়া দেয়, তাই কংক্রিটের মেঝেতে শুয়ে প্রচণ্ড ঠান্ডা লাগতো। Nelson Mandela owner autobiography long walk to ফ্রিডমে বলেছেন যে এই সেলটা এতটাই ছোট ছিল যে আমি একদিক থেকে আর একদিক হেঁটে পৌঁছে যেতাম 3টে স্টেপে। আর আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের বক্তব্য হলো যে this is not a museum to hatred, visiting Robben Island should provide a lesson in reconciliation. Jail থেকে আমরা যখন বেরোচ্ছিলাম তখন আমাদের যিনি গাইড ছিলেন উনি বললেন যে ওই জেলের ওই গেট থেকে এই সমুদ্রে এসে নৌকা ধরা অবধি আমরা হেঁটেই আসব, কারণ প্রত্যেকটা বন্দিকে যখন জেল থেকে ছেড়ে দেওয়া হতো তারা ওই নৌকা ধরা অবধি হেঁটে আসতো এবং সেই হেঁটে আসাটার মধ্যে তারা প্রথম মুক্তির স্বাদ অনুভব করত। আমরা তো জেলে ছিলাম না, তাই হেঁটে আসার মধ্যে আমরা খুব একটা মুক্তির স্বাদ অনুভব যদিও করিনি, তাও একটুখানি ফিল করার চেষ্টা করলাম যে কেমন লাগতো একটা মানুষ যখন 18 বছর এই বাইরের পুরো দুনিয়াটা থেকে ভিতরে আলাদা হয়ে একটা কক্ষে বসেছিল শুধুমাত্র মানুষ হিসেবে সমান অধিকার চেয়ে। ম্যাক মহারাজের সম্পর্কে একটা কথা কিন্তু আমি বলতে ভুলেই গেছি। ওনার একটা বড় কাজ ছিল গোপনে সমস্ত ইনফরমেশন এক জায়গা থেকে আরেক জায়গায় স্মাগল করা, মানে উনি বার্তা বিনিময় করতেন, আর সেটাতে উনি খুব ভালো ছিলেন। সেটা বোঝাই যাচ্ছে যে উনি ওই পাণ্ডুলিপিটা মানে নেলসন ম্যান্ডেলার অটোবায়োগ্রাফি ওই বাগানে প্রথমে লুকিয়ে রেখেছিলেন, আর তারপরেই উনি ওটা জেলের বাইরেও পাচার করতে সক্ষম হয়েছিলেন। তার ফলে ওই বইটা কিন্তু পাবলিশ করা গেছিল।
প্রচুর ঐতিহাসিক ইনফরমেশন দিতে দিতে আমি কিন্তু কেপটাউনের এই সৌন্দর্যটার কথা বলতে ভুলেই গেছি। দূর থেকে কিন্তু capetown শহরটাকে দারুণ লাগছে, ওই যে পাহাড় আর পাহাড়ের মাথায় টেবিল ক্লথ। আমরা কিন্তু capetown ওয়াটারফ্রন্টে চলে এসেছি আর এইবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো বাই।